আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ। রংপুরের বদরগঞ্জে দোকান ভাড়া নিয়ে দ্বন্দ্বের কারণে বিএনপি নেতা আলহাজ লাভলু সরকার হত্যাকাণ্ড ঘটনায় আসামিদের গ্রেপ্তারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে স্থানীয় জনতা। হত্যাকাণ্ডের প্রধান আসামি কালুপাড়া ইউপি চেয়ারম্যান শহীদুল হক মানিকের অপসারণ ও মানিকসহ সকল আসামিদের গ্রেপ্তারের দাবিতে শত শত জনতা বদরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে সকালে 1.5 ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকার, হুমায়ুন কবির মানিক, আশরাফুল ইসলাম সংগ্রাম, সুমন সর্দার, বিএনপি নেতা আবুজার গাফফারি মন্টু সহ স্থানীয় জনতা। মানববন্ধনে উপস্থিত ছিলেন নিহতের স্ত্রী সহ অন্যান্য স্বজনরাও। News desk, ZH television.